আজকে প্রায় 6 মাস পর, আজকে 6 মাস পরে বাইক চালাইলাম। তো বাইকটা কিন্তু আমার না, আরেকজনের বাইক। তো 6 মাস পর আজকে বাইক নিয়ে বের হইছি। তো মানে বাইক চালাইতে আসলে একটা সময় প্রচুর পরিমাণে বাইক চালাইছি, এখন অনেক দিন ধরে আজকে অনেক দিন পরে এই সাফারি পার্কে আসলাম। তো আগে ছিল এটা বঙ্গবন্ধু সাফারি পার্ক, এখন এটার নাম পরিবর্তন SafariPark গাজীপুর। তো এখন হচ্ছে স্বাগতম সাফারি পার্ক গাজীপুর। তো আজকে আসার পরে মানে একবার শূন্য, সব দিকে শূন্য, চতুর্দিকে কোনো লোক নাই। আজকে এত মানে একটা নিরিবিলি একটা পরিবেশ যা বলা যায় না। তবে সময়ের অভাবে ভিতরে ঢুকতে পারলাম না। তো নেক্সট টাইম আসলে ভিতরে ঢুকে দেখাবো যে আসলে এখানকার পরিবেশ পরিস্থিতিটা কি। দাদু আর আমি আজকে অফিস থেকে বেরোয়ার পরে একটা সময় পাইলাম, তো চিন্তা করলাম যে না চলেন আমরা একটু সাফারি পার্কের গেট থেকে ঘুরে আসি। তো দাদু এখন সাফারি পার্কের গেট কেমন লাগতেছে বলেন?
খুব ভালো। পুরা যে সাফারি পার্কের যে এরিয়াটা পুরোটাই আমরা আজকে দখল করে নিয়েছি, আমি আর দীপু ভাই। কারণ আশেপাশে আমরা দুইজন ছাড়া পার্সেন্টেজ ছাড়া কোনো লোকজন আর দেখতে পাচ্ছি না এরকম।
আমাদের আশেপাশে কিন্তু কেউ নাই।
তো এরকম সারপ্রাইজ টাইম খুবই কমই হয়। তো আজকে আমাদের প্ল্যানটা সাকসেস হয়েছে আর কি এখানে এসে।
হ্যাঁ, আমাদের এই যে আশেপাশে কেউ নাই কিন্তু আমরা দুইজন ছাড়া। দেখেন পুরা ফাঁকা, চতুর্দিকে ফাঁকা, কেউ কোথাও নাই। আজকের কি হচ্ছে, কেউ কোথাও নাই আমরা ছাড়া। এটা কি চিনেন? এটা হচ্ছে আস্ত বড় একটা হাতি। এটা অনেক বড় হাতি, কিন্তু এটার কোনো জীবন নাই। তো আজকে এই সাফারি পার্কে ঢুকতেই এই হাতিটা দেখতে পাবেন সবাই। হাতিটা আসলে জীবিত থাকলে বোঝা যাইতো যে এটার মানে গর্জনটা কি, এবং জীবিত থাকলে এর কাছেও যাওয়া যাইতো না হয়তো। তো হাতিটা কত বড় একটু দেখেন। আপনারা যদি কেউ এত বড় হাতি দেখতে চান তাহলে অবশ্যই সাফারি পার্কে চলে আসবেন। রাস্তা আজকে যেমন ফাঁকা, এই রাস্তাটা যখন মানে সাফারি পার্কের মানে রোজার জন্য আজকে রাস্তাটা ফাঁকা, কিন্তু হচ্ছে যখন এখানে প্রচুর পরিমাণে পর্যটক থাকে এবং সাফারি পার্কে ঘুরতে আসে, তখন এই রাস্তার মধ্যে দাঁড়ানোর মতো জায়গা থাকে না। আপনার হচ্ছে এই যে আশেপাশে যে জায়গাগুলো দেখছেন, আশেপাশে জায়গাগুলো যে দেখছেন, এই জায়গার মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে দোকানপাট আসে।